আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় উপস্থিতি, আজকে আমরা কয়েকটা স্বপ্নের ব্যাখ্যা নিয়ে জানব। স্বপ্নে আঙ্গুল দেখলে কি হয়, স্বপ্নে আংটি দেখলে কি হয়। সাথে আছি আমি মুফতি Zubayer Bin Emam. আলোচনা বুঝতে সাথেই থাকবেন এবং আমার চোদ্দ হাজার ভিডিও ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে কিন্তু পেজ এবং আইডি লিংক আসবে। এর বাহিরে অন্য কোনো ধরনের পেজ নাই, আইডি নাই, ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই, টিকটক নাই। সাবধান, আমার নাম আর ছবি থাকলে ওটা আমি না, প্রত্যেক ভিডিওতে আমি সাবধান করি, সতর্ক করি। যাই হোক, সম্মানিত পেয়ারা হাজিরিন, স্বপ্নে যদি কোনো মানুষ তার আঙ্গুল কাটা দেখে, এর অর্থ হচ্ছে তার নিজের সম্পদের ক্ষতি হতে পারে এবং তার আশাগুলো নিরাশায় পতিত হতে পারে। সোনার আংটি দেখা হারানো মাল প্রাপ্তির আলামত। রূপার আংটি দেখা দুঃখ কষ্টে পতিত হওয়া, তার দুঃখ কষ্ট শেষ হওয়ার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ তার জীবনে দুঃখ কষ্ট চলে যাবে, তার জীবনের মোড় ঘুরে যাবে। লোহার আংটি দেখা, এর অর্থ সে নিজে সম্মান লাভ করবে এবং তার আশাগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পূরণ করে দিবেন। এবং ভাঙ্গা আংটি দেখা বেইজ্জতির সম্মুখীন হওয়ার সম্ভাবনা, তার ইজ্জত কমে যাবে, সে নিজে বেইজ্জতির সম্মুখীন হতে পারে। আংটি কারো নিকটে থাকলে সে সম্পদ লাভ করবে অথবা তার অথবা বিধবা হওয়ার সম্ভাবনা, তার সম্পদ আসবে অথবা তার সম্পদ কমে যাবে, সে বিধবা হবে। সে নিজে নিজে যদি আংটি পরিধান করতে দেখে, এর অর্থ হচ্ছে অবৈধ মিলন ঘটবে। স্বামী স্ত্রী নয়, স্বামী স্ত্রী থাকলে পরকীয়া সম্পর্ক, একজনের সাথে অন্যজনের অবৈধ মিলন ঘটতে পারে। এজন্য অন্যের আংটি দেখা অবৈধ মিলন এবং আংটির পাথর দেখা এটা অঘটন ঘটতে পারে, অঘটনা ঘটতে পারে। এবং বন্ধুর আংটি দেখা স্ত্রী বিচ্ছেদের সম্ভাবনা, মানে নিজের স্ত্রী থাকলে অথবা নিজের স্বামী থাকলে তার সাথে বিচ্ছেদ হতে পারে। যদি নষ্ট আংটি দেখে, এর অর্থও বিচ্ছেদের সম্ভাবনা রয়েছে। আশা করছি বুঝতে পেরেছেন। আরো আপডেট পেতে সাথেই থাকবেন। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।